আসসালামু আলাইকুম। কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে আমার সুপ্রিয় দর্শক বন্ধুরা এবং চাষি ভাইয়েরা, যারা আমরা সবাই চাষি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো যারা চাষি হতে যাচ্ছেন তাদেরকেও আমার অভিনন্দন। যারা আমার ভিডিও দেখে যারা কিছু শেখেন বা কোনো জ্ঞান অর্জন করেন অথবা কোনো কিছু জানেন নতুন কিছু, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে দেখেন, আজকে আপনাদের জন্য আমি আরও একটি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো এটা আসলে খুবই দরকারি আপনাদেরকে। এই ভিডিওর পরবর্তী সময়ে আমি একটা ক্লু দিয়ে দেবো আমার গাছে আসলে কি সমস্যা, এই সমস্যাটা হলেই আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো দেখেন থিয়োভিট, এই থিয়োভিট মানে কিন্তু বিভিন্ন কোম্পানির আছে, তো আপনারা সব কোম্পানিরটা নেবেন না, আপনারা শুধুমাত্র এই সিনজেন্টার এইটাই নেবেন। তো দেখেন জিনিস যেটা ভালো দাম কিন্তু একটু বেশি। তো দেখেন 100 গ্রামের দাম 20 টাকাও আছে, এটা আপনাকে খোলা বিক্রি করবে, তো ওইটা না, তো আপনারা এইটা নেবেন। দেখেন এখানে লেখা আছে প্রথম কথা, 7 থেকে 10 দিন অন্তর ভালোভাবে স্প্রে করুন। দেখেন এই যে 7 থেকে 10 দিন অন্তর অন্তর, এখানে 7 দিন পর পর আপনি মিনিমামলি একদিন স্প্রে করবেনই এইটা। তো যারা এটা স্প্রে করবেন না তারা কিন্তু ঠকবেন, তো এটা স্প্রে করা দরকার। তো আমি আমার প্রজেক্টের আর কোনো ভিডিও আপনাদেরকে দিব না, কিন্তু শুধুমাত্র যখন ওষুধপত্র লাগে বা টুকটাক যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট সেগুলো কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। এর একটি কারণ হচ্ছে যে ফসলের এরকমভাবে দেখানো উচিত না, তো আমি আর দেখাবো না আপনাদেরকে। তো এই যে আমার ড্রাম সামনে কিন্তু আমার পানির ব্যবস্থাপনা আছে ওই সামনে। আর এই যে দেখেন এটা আমার মাটিতে মরিচের চারা দেওয়া হয়েছে। এই মরিচের চারাগুলো মূলত আমার হলুদের জমিতে লাগানো হবে। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেখেন সালফার ব্যবহার করলে কি হয়, সালফার কিন্তু ব্যবহার করলে আপনার এটা একটা ছত্রাকনাশক প্লাস মাকড়নাশক। দেখেন ছত্রাকনাশক প্লাস মাকড়নাশক। তো এইটা যখন আপনি জমিতে সার বা পানি দিবেন তখন কিন্তু ড্রেনের মধ্যে ছিটাই দিবেন, একটা একরকম গেল। এই দেখেন হেক্টর প্রতি কিন্তু এখানে মাত্রা আছে। দেখেন এটার কাজ দেখেন, মাকড় আপনার ঢলে পড়া, লিপ স্কল, ঠিক আছে। আবার দেখেন লাউ, কুমড়া, চিচিঙ্গা, শসা, করলা বা যাই বলেন এই মানে সবজি জাতীয়, দেখেন পাউডারি মিলডু 2.25 কেজি দেখেন হেক্টর এবং 910 গ্রাম একর। আবার দেখেন 45 গ্রাম হচ্ছে 10 লিটার পানিতে, ঠিক আছে। তো দেখেন যেহেতু আমাদের মরিচে দিব, এখন মরিচে দিব, তো মরিচে কিন্তু আমি এখানে মূলত দেখেন এখানে যে 45 গ্রাম বলা আছে না, এখানে 45 গ্রাম, 50 গ্রাম, 45 গ্রাম, 66 গ্রাম, 66 গ্রাম। দেখেন এইখানে আবার চায়ের মাকড়ের জন্য 45 গ্রাম 20 লিটার পানিতে কিন্তু মেনশন করে দিয়েছে। তো এই জন্য এইটার কিন্তু একটা সঠিক মাত্রা আছে। তো আপনারা হয় কি সঠিক মাত্রাটা দেখেন, অনেকের 16 লিটার দাম হয়, অনেকের 18 লিটার দাম হয়, ঠিক আছে। তো সচরাচর আমাদের 16 থেকে 18 লিটারের দাম হয়। তো 16 লিটার দামে দেখেন 3 16 48, ঠিক আছে।
তো দেখেন 45, 66, 66, 45, 50। তো মূলত এটা হচ্ছে 10 লিটার পানির জন্য। তো এইখানে হবে কি, আপনি এইখানে এই 48-এর জায়গায় 16 লিটার পানিতে আবার 18 লিটার পানিতে আপনারা 60 গ্রাম হারে দিয়ে দিবেন, ঠিক আছে। এই যে 66 দেখেন পাতার সাদা গুঁড়াও চলে যায়। হ্যাঁ, পাট, মাকড়, এই বিশেষ করে এটা মাকড়ের কাজ, আপনার 66 গ্রাম দেওয়া আছে 10 লিটার পানিতে। তো আপনারা মরিচে 60 গ্রাম আকারে হারে দিয়ে দিবেন। তো 60 গ্রাম হারে দিয়ে দেওয়ার সঙ্গে আপনারা স্প্রে করবেন। এইটা আগে একটা এরকম পাত্রের মধ্যে ঢেলে নেবেন, ঢেলে নিয়ে এটা ভালোভাবে মাখায় নেবেন। নিয়ে আপনি একটা কয় ড্রাম লাগে সে অনুযায়ী পানি দিয়ে সেই ড্রামের মধ্যে দিয়ে দেবেন। আচ্ছা, এইটা গেল। এই মাকড়, এইটা খুবই কাজ করবে মাকড় এবং একটা ছত্রাকনাশক হিসাবে। এইটা কিন্তু অনেক কাজ করে, এইটা খুবই একটা ভালো জিনিস, আপনারা অন্য কোনো কোম্পানিরটা নেবেন না। আচ্ছা, এর সঙ্গে শুধুমাত্র আপনারা ইমিটাক্লোপিড, দেখেন এই যে ইমিটাফ যেটা, এইটা কিন্তু আপনারা দিতে পারেন। দেখেন এইখানে কিন্তু লেখা আছে জাপ পোকা, জ্যাসিড, we পোকা, বাদামি ঘাস ফড়িং, এইখানে কিন্তু সবই লেখা আছে। দেখেন 5 শতক জমির জন্য 10 লিটার পানিতে দেখেন কি লেখা আছে, 2.5 মিলি। দেখছেন 2.5 মিলি কিন্তু লেখা আছে। তো দেখেন তাহলে 20 লিটার পানি অথবা 16 লিটার পানিতে কিন্তু আপনারা 4 মিলি 5 মিলির বেশি দেওয়ার দরকার নাই, ঠিক আছে। তো এই ক্ষেত্রে হয় কি, 5 মিলি দিলে কিন্তু আবার কাজ খুবই কম করবে। এই জন্য আপনাদেরকে 16 লিটারে আপনারা অবশ্যই 6 থেকে 7 ml বা 8 ml পর্যন্ত দিতে পারবেন, এর চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নাই আমি যেটা মনে করি। তো প্রথম অবস্থায় গাছ যদি ছোট আছে তাহলে একটু কমই দেওয়া ভালো। তো এইটা দিবেন। যদি আপনাদের কাছে এই গ্রুপের কোনো কিছু না থাকে তাহলে আপনারা এই যে সাইফারমেথিন 10 EC এই গ্রুপেরও আপনারা দিতে পারেন, সেমই কাজ দুটার, সেম সেম। এই জন্য আমি দুটাই নিয়ে আসছি, যেহেতু আমার বড় প্রজেক্ট, তো দুটাই ইউজ করব। তো এই হচ্ছে ব্যাপার। আপনারা ইমিটাপের সঙ্গে শুধুমাত্র কীটনাশক দেবেন, কোনো রকম ছত্রাকনাশক দিবেন না, কারণ এইটাই একটা ছত্রাকনাশক, এইটাই একটা ছত্রাকনাশক, এইটাই একটা মাকড়নাশক, মানে কীটনাশক প্লাস মাকড়নাশক। এবং এইটা কিন্তু দিলে গাছের যে পাতাগুলা যে কুকড়িয়ে যায়, মাথাগুলা, ঠিক আছে, হলুদ গাছের পাতা যে হলুদ হয়ে যায়, হলুদ বর্ণ বা স্যাঁতস্যাঁতে কেমন একটা বর্ণ হয়, তো এই বর্ণগুলা কিন্তু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকেই এরা দিচ্ছে, দিয়ে পরীক্ষিত রেজাল্ট। তো আপনারা এই থিওভিটটা অবশ্যই অবশ্যই আপনারা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে আপনার প্রজেক্ট কিন্তু সবসময় সুন্দর থাকবে এবং 7 দিন অন্তর অন্তর ব্যবহার করবেন। তো দেখেন আমি অ্যাকচুয়ালি এই থিওভিটটা এর আগে ব্যবহার করি নাই। এর একটা কারণ হচ্ছে যে আমি সময়ই পাই নাই ব্যবহার করার, কারণ ছত্রাকনাশক বিষ এটা দিচ্ছি, আবার বৃষ্টি চলে আসছে। তো এরকম করতে করতে আমার প্রজেক্টের বয়স কিন্তু আজ প্রায় 39-40 দিন হয়ে গেল। তো আমার গাছে কিন্তু মরিচ আসা শুরু হয়ে গেছে অলরেডি, এবং ছোট গাছগুলোতে কিন্তু কেবল গাছ, এগুলো কিন্তু পরে লাগানো, এগুলোর বয়স আলাদা এবং এই বড়গুলোর বয়স আলাদা।
তো দেখেন আমি কিন্তু ভুল করছি যে এই থিওভিটটা যে করে হোক ব্যবহার করা লাগতো। দেখেন আজকে কিন্তু সকাল এখন বাজে 8টা, 8:30। তো এই সময় কিন্তু রোদ্রু বের হয়ে গেছে, আমি কিন্তু এখনই চলে আসছি। তো বেশি কথা বলবো না, আপনাদের সঙ্গে অনেক কথা বললাম। তো যারা মরিচ গাছে সালফার ব্যবহার করতে চান, শসা, করলা, ঝিঙ্গে যা আছে আপনার সবজি জাতীয় সব কিছুতে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন 45 গ্রাম হারে আপনার 10 লিটার পানির জন্য। তো এইখানে আপনারা সর্বোচ্চ 16 লিটার পানিতে 60 গ্রাম দিয়ে দিবেন, তাইলে কিন্তু এটা পারফেক্ট একটা মাপ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর থিয়োভিট ব্যবহার করলে অবশ্যই কিন্তু মরিচ গাছ কিন্তু অনেক অনেক উন্নত হয়। আপনাদেরকে আমি একটা শেষের দিকে আরও একটা চমকপ্রদ জিনিস দেখাতে চাই, সেটি হচ্ছে যে আপনাদেরকে দেখাতে চাই যে আমার সামনে যদি এরকম একটি গাছ পড়ে তবেই আমি আপনাদেরকে দেখাতে পারবো। আপনাদেরকে এই যে দেখেন, এই গাছটা মোটামুটি একটু ওই রকম আছে। এই যে দেখেন, থিয়োভিট ব্যবহার কেন করবেন আপনারা? আপনাদের গাছে দেখেন এই যে পাতাগুলো এই যে দেখেন কুকড়িয়ে যাচ্ছে, এই যে কুকড়িয়ে যাচ্ছে, দেখছেন? এই যে দেখেন হালকা মাথা উপর মুখ ভাঁজ হয়ে কুকড়িয়ে যাচ্ছে। তো এই অবস্থায় মাকড়নাশক হিসাবে কিন্তু আপনারা এইটা ব্যবহার করবেন। এইটা ব্যবহার করার পরবর্তী সময় আলাদা আবার স্প্রে করবেন। তো আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিলাম এই যে গাছের যে কুকড়িনোর সমস্যা, এই যে থিয়োভিট পাউডার কিন্তু এই ধরনের সমস্যার জন্য কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই ধরনের সমস্যার জন্য দেখেন এই গাছে মরিচ আসা শুরু হয়েছে, মাত্র মরিচ আসা শুরু হয়েছে। আর এই যে মরিচ আসা শুরু হয়েছে, দেখছেন নি? এই মরিচ আসা শুরু হয়েছে। আর এখনই কিন্তু দেখেন এই যে কুকড়ানো ভাব চলে আসছে। এটা হয় কিন্তু মাকড়ের জন্য। তো আপনারা এই থিয়োভিট পাউডারটা কিন্তু ব্যবহার করতে পারেন, এই মাকড়টা অবশ্যই দূর হয়ে যাবে। এবং এইখানে গাছের যে পাতা, এই গাছের পাতা যে উপরের দিকে হয় না, এই উপরের দিকে পাতাগুলো কেমন একটা হয়, এই পাতাগুলোও কিন্তু দূর হয়ে যাবে, এরকম সমস্যা দূর হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আমার প্রজেক্টের জন্য সবাই দোয়া রাখবেন। আপনাদেরকে আমার প্রজেক্টের নিয়মিত যে আপডেট দিতাম, এই আপডেটগুলো এখন থেকে আর দেওয়া হবে না। এর একটি কারণ হচ্ছে যে আপডেটগুলো দিতে আসলে কিন্তু খুব সমস্যায় পড়তে হয় এবং মানুষের বদনজর কিন্তু এখানে লেগে যায়। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।